পিছ থেকে আইসা আমারে এই নাকের মধ্যে একটা বাড়ি দিছে, দিয়ে আমারে ফেলাইছে, আর এখানের মধ্যে একটা কূপ দিছে দাও দিয়া। আমি আর হইতে পারি না। আমার নাম আক্তার তালুকদার, আমার বাবার নাম মৃত তাহির মিয়া তালুকদার, আমার বাড়ি বুলারজুম। আর আমার যার সঙ্গে বিরোধ হয়েছে, যা আমার আঘাত করছে, তার নাম মোহাম্মদ কৌশিক মিয়া, পিতা আমির হোসেন মেম্বার। আরও সাথে তার ভাই দুইজন ছিল। এখন আমার সাথে সমস্যাটা হয়েছিল, তার কাছে আমি 1 লক্ষ টাকা পাইমু। অনেক
সে কিসের টাকা পাওনা?
আমার কাছ থেকে আওলাদ নিছিল, হ্যাঁ, প্রায় অনেক দিন আগে, বছর 8 মাস আগেই বনিছিল।
হাওলাত দিছিল। আচ্ছা আচ্ছা।
তো বিগত 2 মাস আগে আমি তার কাছে টাকা চাইছি, চাওয়ার পরে সে আমারে দিব দিব বলে অনেক দিন নিছে। নেওয়ার পরে এক পর্যায়ে হঠাৎ করে একদিন বলতেছে কিসের টাকা পাই। এরপরে আমি ওই তার বাবা সহ 4 নম্বর ওয়ার্ডের মেম্বার, বর্তমান মেম্বার আজিজ মেম্বার সহ আরও গ্রামের কিছু মুরব্বিয়ান সবাইরা জানাইছি। তার বাবার লিয়া বইছে ও তারা বইয়া বলছে যে পরবর্তীতে এটা দেখা হইব। আমার সম্পূর্ণ কথাবার্তারা নিছে আমার কাছ থেকে, কীভাবে পাইমো না পাইমো। তবে এরা কোনো পদক্ষেপ নিছে না। না নেওয়ার কারণে কিছুদিন এরপরে কিছুদিন যাওয়ার পরে কিন্তু আবার আমি বলছি তারারে, এরা এলাও করছে না। পরবর্তীতে এক পর্যায়ে আমারে আরও 1.5 মাস আগে হইব ওইভাবে টাকার জের ধরিয়া ওরা 4-5 জনে মিলিয়া আমার বাজারের মধ্যে আটকাইছে। 5 জনের তো চাকু আছিল, ডেগার আছিল একটা কইরা। এটা আমার ফেসবুক থেকেও আমি পোস্ট করছি, এলাকার কিছু লোকরেও জানাইছি। এখন গতকালকে আবার আমি কিন্তু নীরব হয়ে আসলাম গা, আমারে দেখলো সে কুচাখাচি করে। এক পর্যায়ে গতকালকে আমি বাজারও গেছি, যাওয়ার পরে আমারে দেখছে, দেখে আমার কথাবার্তা লাগাইছে, আমার ডাক দিছে। ডাক দিয়া কয় আমি খের টাকা পাই বিলে, সে ইচ্ছা করে আমার ডাক দিছে, হয় তুই আমার কাছে খের টাকা পাস, মানে আমার সাথে আসলে সে আমার আক্রমণ করতো, এটা কেন্দ্র হইরা। পরে তার সাথে কথা কাটাকাটি হয়েছে। ওর পরে আমি গেছি স্টলের মধ্যে বৈশা রয়েছি, পিছ দিয়ে গিয়া লাত মারছে। এখানেও লোক আছিল বাজারের, প্রত্যেকে দুইটা আইসা কিন্তু আটকাইছে। আটকানোর পরে আমার দিক থেকে আমরা কইছে সবাই বাড়িতে আইতাম। আমি আবার লেগে রওনা হয়েছি, এর আগে 5 মিনিট আগে বইয়া গেছি।